আজকে তোকে একা পেয়েছি, তোকে মেরে ফেললে কিছু হবে না বলেই ছুরি বসানো হয় কলেজ ছাত্রের বুকে। চট্টগ্রাম নগরীর অক্সিজেন মোড়ে গত পহেলা মে রাত সাড়ে বারোটার দিকে প্রকাশ্যে এ হামলা চালানো হয়। পরে আশেপাশের মানুষ এগিয়ে এসে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। ভুক্তভোগী কলেজ ছাত্র শাহনিয়াজ বাপ্পি সরকারি আশেকানে আউলিয়া ডিগ্রি কলেজের এইচএসসি দ্বিতীয় বর্ষের ছাত্র। এই ঘটনায় বাপ্পির মা রাজিয়া বেগম বাদী হয়ে বায়েজিদ বোস্তামী থানায় একটি মামলা দায়ের করেছেন। মামলায় মোহাম্মদ নুরুল ইসলাম জনি, বায়েজিদ থানা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাহফুজ হোসেন, সজীব বড়ুয়া, মোহাম্মদ রনি, আরিফ সহ অজ্ঞাতনামা কয়েকজনকে আসামি করা হয়েছে। ভুক্তভোগীর পরিবার জানায়, বায়েজিদ থানা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক কথিত বড় ভাই মাহফুজ হোসেন দীর্ঘদিন ধরে তার সাথে রাজনীতিতে যুক্ত হতে চাপ প্রয়োগ করে আসছিল বাপ্পিকে, কিন্তু তার কথায় রাজি না হওয়ায় হামলার পরিকল্পনা করে মাহফুজ ও তার সহযোগীরা। গত পহেলা মে বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি সাদ্দাম হোসাইনকে অক্সিজেন মোড়ে শুভেচ্ছা জানিয়ে ফেরার পথে তাকে প্রকাশ্যে মারধরের পর ছুরি মেরে পালিয়ে যায় অভিযুক্তরা।
আমরা ছেলে যাবো, আমার আর কই নাই। ডাক্তার ওরা বলছে তোমার ছেলে মারা গেছে, তোমার ছেলে ছুরি মারছে, খেয়ে মারছে। আমাদের
অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম হোমিও ক্লিনিক, রোগীদের আস্থার ঠিকানা।
মাহফুজ, আরিফ, সজীব, রনি থারার ঝগড়া করছে, জনি আর ছুরি মার দিছে।
চার ব্যাগ রক্ত দিছে আমার ভাইকে। রক্ত দেওয়ার পর উশ ছিল না, প্রায় অনেক ঘন্টা পরে উশ আসছে। তো ওখানে বলতেছে ফুসফুসিতে নাকি আঘাত হয়েছে, ওই মাহফুজের সাথে নাকি ধাক্কা খাইছে। তো মাহফুজ নাকি বলতেছে তোকে অনেকদিন ধরে খুঁজতেছি। খোঁজার পরে জনি, মাহফুজ, তারপর শরীফ, রনি, জনি এগুলো ভাড়াবাড়ি হওয়ার পর আমার ভাইকে ছুরি মারি ওরা ফালাই চলে গেছে। আমার ভাই যেরকম কষ্ট পাইছে আমি দেখছি, আমার আম্মু দেখে না, আমি পুরা ওখানে চিল্লাই চিল্লাই কান্না করছে, অনেক কষ্ট পাইছে। আমার ভাইকে ডাক্তার বলছে ও বাঁচবে না, বলতেছে ও হবে না, নিয়ে যান গা, এরকম বলছে। আমাদের থেকে দুনিয়ার কেউ নয় ওই ভাই স্যার। আমার আম্মু তিন ঘন্টার মতো এসেছিল, আম্মুকে নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, ভাইয়াকে নিয়ে দৌড়াদৌড়ি করতেছে।
চট্টগ্রাম নগর পুলিশের এডিসি পঙ্কজ দত্ত বলেন, হামলার ঘটনায় সুনির্দিষ্ট আইনে মামলা হয়েছে, অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে।
এগুলো কি বিক্ষিপ্ত বলবেন নাকি আপনারা?
যে ঘটনা ঘটছে এটা তো মামলা হয়েছে, এটা তো পলিটিক্যালি হয়তো কাউকে সম্বর্ধনা আজকে দিচ্ছে কি ওরে জন্য স্লোগান দিচ্ছিল, ওই সূত্রে কথা কাটাকাটির এক পর্যায়ে এই জিনিসটা অবশ্যই আইনের আওতায় আসবে, এতে কোনো ছাড় দেওয়া হবে না।
জি। হুম। জি। জানার।
হামলার ঘটনায় অভিযুক্ত আসামিরা প্রত্যেকেই ওমর গনি এমএস কলেজের সাবেক জিএস আরশেদুল আলম বাচ্চুর অনুসারী হিসেবে পরিচিত।